নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চিচিঙ্গা ভাজি, তাই বসিয়ে দিয়েছি কড়াই। এবারে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে দিব। এবার কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে আবার ঢাকা দিয়ে দিব। ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে।